কোনো কিছু কিভাবে শিখবেন? বর্তমানে 2025 সালে এসে আপনার মনে হয় না যে কোনো কিছু আপনি করার জন্য আপনার কোনো course বা কোনো কিছু যাওয়া উচিত প্রথমের দিকেই। অবশ্যই আপনি আপনার সময় বাঁচানোর জন্য course করতে পারেন, বাট আমি মনে করি প্রথম দিকে আপনি যখন একটা বিষয় জানেন না, ধরুন আপনি ডিজাইন শিখতে চাচ্ছেন বা freelancing য়ের যে কোনো একটা স্কিল, ধরুন আপনি শিখতে চাচ্ছেন যে কীভাবে একটা ওয়েব অ্যাপ ডেভেলপ করতে হয় অথবা একটা ওয়েবসাইট ডেভেলপ করতে হয় বা আপনি এসইও বা যে কোনো কিছু আপনি শিখতে চাচ্ছেন। সো আপনি কোনো কিছু যখন শিখতে চাচ্ছেন, আপনি হুট করে প্রথমে কোনো কোর্সে জয়েন করবেন না। প্রথম দিকে আপনি আসলে জানেন না কে আসলে মানে একটা ট্রু পার্সন, কে আসলেই কাজটা জানে, কে আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, কে ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করছে, কে আপনাকে ভালো একটা course অফার করছে। সো আপনি প্রথমে কোনো কোর্সের দিকে যাবেন না। সো আপনি চেষ্টা করবেন যে এই বিষয়টা সম্পর্কে রিসার্চ করতে, বিষয়টা কী এবং কীভাবে কাজ করে, আপনি কীভাবে ফ্রিতে শিখতে পারেন। সো আমি প্রথমে আপনি সবাইকে রিকমেন্ড করবো, আপনারা কোনো কোর্সে ঝাঁপ দিয়ে চলে যাবেন না। আমাকে কেউ এটা রিকমেন্ড করছে, কি আমাকে বলছে আমি তোকে ফ্রিতে শেখাবো, এটা এটা করবো, আপনি প্রথমেই কোনো কিছুতে যাবেন না। পৃথিবীতে এমন কোনো কিছু নেই বা এমন কোনো টপিকে ভিডিও নেই যাই আপনি ইউটিউবে পাবেন না। সেম CONTENT আপনি পেয়ে যাবেন কোনো কোর্সে, আবার পেয়ে যাবেন ইউটিউবে। শুধু আপনাকে রিসার্চ করার মেন্টালিটি থাকতে হবে, আসল জিনিসটাকে হাজার হাজার জিনিসের মধ্যে থেকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। ইউটিউবে অনেক অনেক CONTENT রয়েছে, কিছু ভ্যালুয়েবল CONTENT রয়েছে, আবার কিছু বাজে CONTENT রয়েছে। একটা ভিডিও সেম বিষয়ে ভিডিও রয়েছে যেটা অনেক হেল্পফুল, আর একটা রয়েছে ভিডিওটা বাজে, তেমন হেল্পফুল না, তেমন ভ্যালুয়েবল না আমাদের জন্য। সো আপনাকে ক্রাউডের মধ্যে থেকে আপনার জন্য যেটা প্রয়োজন ওটা খুঁজে বের করতে হবে। সো যখন আপনি course করবেন, কারো course করবেন, সে আপনাকে গাইড করবে, আপনাকে হেল্প করবে কোনো জায়গায় আটকে গেলে, আপনাকে সাপোর্ট দেবে। বাট আপনাকে একজন ট্রু পার্সনের কাছে যেতে হবে যে আসলেই কাজ করছে, ইন্ডাস্ট্রিতে কাজ করছে, বোঝে। সো আপনাকে শুধু আপনার মানে course ফিটা নেবে এবং আপনাকে কোনোভাবে কাজটা শিখে ছেড়ে দেবে, এমন কারোর কাছে আপনি যাবেন না। এবং আমি আপনার রিকমেন্ড করবো, আমি কখনোই আপনাকে বলছি আপনি কোনো course করবেন, কোনো course করার দরকার নেই। আমার কথা এটা, যারা মানে আমি বলবো প্রথমত আপনারা ইউটিউবে আসবেন। ইউটিউবে এমন কিছু নেই আপনি শিখতে পারবেন না বর্তমান পৃথিবীতে। যে কোনো স্কিল আপনি সার্চ দেবেন, বাংলাদেশি ভিডিও হোক, যে বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল যে কোনো হলে আপনি শিখতে পারবেন। আপনি ইংরেজিতে সার্চ দেবেন অথবা বাংলাদেশে সার্চ করবেন যে আপনি যারা শিখতে চাচ্ছেন ওই স্কিলটার বিষয়, এটা কি, প্রথম শিখবেন এটা কি, এটা কীভাবে কাজ করে, এটা আপনি কীভাবে শিখবেন, কীভাবে তারপর কীভাবে আর্ন করবেন, দ্য ওয়েগুলো কী কী, আপনি ইউটিউব থেকে দেখবেন। ইউটিউবে অনেক অনেক ফ্রি course রয়েছে, ফ্রি রিসোর্স রয়েছে, ফ্রি ভিডিও রয়েছে, ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন জায়গা থেকে আপনি ফ্রিতে শিখতে পারবেন। আপনি যখন দেখা যাচ্ছে 2, 3, 4 মাস স্পেন্ড করেছেন ফ্রিতে আপনি ইউটিউব থেকে শিখছেন, তখন আপনি কোনো একটা কোর্সে জাম্প করতে পারেন ট্রু একটা পার্সনের কাছে যে আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, এটা বোঝে। শুধু আপনি course করবে এমন না, বাংলাদেশে অনেক অনেক ক্রিয়েটার রয়েছে যারা শুধু course করে লাখ লাখ টাকা ইনকাম করছে, বাট তারা আদৌ freelancing বলতে কিছু করে না, তাদের মার্কেট প্লেসে তেমন ভালো একটা প্রোফাইল নেই, বাট তারা আপনাকে শিখাচ্ছে, আপনার মধ্যে হাজার মানুষদের শেখাচ্ছে, আপনার থেকে course ফি নিয়ে লাখ লাখ টাকা আর্ন করছে। তাদের freelancing করার প্রয়োজন পড়ে না, তারা কোনো ক্লায়েন্টের সাথে কাজ করে না, কিন্তু তারা আপনাকে শেখাবে ফেসবুক মার্কেটিং কীভাবে করতে হয়, টুইটার মার্কেটিং কীভাবে করতে হয়, তারা আপনাকে শেখাবে, বাট তারা আদৌ ওই কাজটি করে না। আপনাকে শেখাবে কীভাবে টাকা ইনকাম করতে হয়, বাট তারা আদৌ ওই ওয়েতে টাকা আর্ন করে না। বাট আপনি টাকা আর্ন করা শেখাবে, আপনি তাকে একটা course ফি দেবেন, আপনার মতো আরও 100 জন তাকে course ফি দেবে, তাহলে সে অনেক অনেক টাকা আর্ন করছে আপনাকে শিখে, আদৌ সে এটা ওয়ে ফলো করে না। তো আপনার প্রথম ইউটিউবকে ফলো করবেন, ইউটিউবে আপনারা সব কিছু পাবেন। ইউটিউবে এমন কিছু নেই আপনারা পাবেন না। ইউটিউবে একটা টাইম স্পেন্ড করার পর, একটা কিছু শেখার পর তারপর।